কুলাউড়ায় ধর্ষণে ব্যর্থ হয়ে স্কুল শিক্ষার্থী আঞ্জুমকে হত্যা, ফাঁসির দাবিতে কুলাউড়ায় বিক্ষোভ মিছিল। আঞ্জুম হত্যা নিয়ে এখন সামাজিক যোগাযোগ মাধ্যম সহ পুরুষ, নারী, যুবক, যুবতী সকলের মুখেই একটি কথা, সেটি হলো এই আঞ্জুমের হত্যাকারীর ফাঁসি চাই। এই একটি স্লোগান দিচ্ছেন সকলেই। কুলাউড়া উপজেলার ব্রাহ্মণবাজার ইউনিয়নের শ্রীপুর উচ্চ বিদ্যালয়ের দশম শ্রেণীর শিক্ষার্থী নাফিসা জান্নাত আঞ্জুমের হত্যাকারী জুনেলের ফাঁসির দাবিতে কুলাউড়ার সাধারণ শিক্ষার্থীদের মানববন্ধন ও বিক্ষোভ মিছিল। নিখোঁজের 2 দিন পর 14 জুন বিকাল সাড়ে 5টার দিকে বাড়ির পাশের খাল থেকে দুর্গন্ধযুক্ত মরদেহ উদ্ধার করা হয়। কুলাউড়া সহ বিভিন্ন জায়গায় 15 জুন বিকেল থেকে মানববন্ধন ও প্রতিবাদ সভা করেছেন সামাজিক, রাজনৈতিক, শিক্ষার্থী ও অভিভাবকবৃন্দ। 17 জুন বিকেলে কুলাউড়ায় বিভিন্ন পেশার মানুষজন একত্রিত হয়ে এই মানববন্ধনে অংশগ্রহণ করেন। মানববন্ধন অংশগ্রহণ শেষে বক্তব্য প্রদান করেন।
ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, আমি খুনির ফাঁসি চাই, আমি নাফিসার বড় আম্মা। 24 ঘন্টার ভিতরে আমি ফাঁসি চাই।
কালকে আরো একজন মারা যেতে পারে। 24 ঘন্টার ভিতরে আপনারা যে কোনো পরিস্থিতি, যে কোনো ভাবে 24 ঘন্টার ভিতরে ফাঁসি চাই আমরা। সবাই একমত, এই মানববন্ধনে 24 ঘন্টার ভিতরে ফাঁসি চাই। এর পরবর্তীতে থাকতে পারে, যদি আপনারা আগে নেই, তো বিষয় আছে।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন রবির বাজার নিউজ।